আসসালামু আলাইকুম, সবাইকে নতুন একটা ব্লগ দেখার জন্য welcome করছি। কাছে দূরে এই মুহূর্তে যে যেখানে বসে দেখছেন, আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন, সুস্থ আছেন এবং নিরাপদে আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। সকাল সকাল ঘুম থেকে উঠে একটা করলা নিয়েছি, করলাটাকে আমি জুস বানাবো। তো এখন কথা হচ্ছে করলার জুস আপনি কেন খাবেন, করলার জুসের উপকারিতা কি? খালি পেটে করলার জুস খেলে হজম শক্তি বৃদ্ধি করে, ব্লাড সুগার নিয়ন্ত্রণে রাখে, রক্ত পরিষ্কার করে, লিভারের কার্যকারিতা বৃদ্ধি করে। এছাড়াও আরও অনেক বেশি উপকারিতা আছে। যাদের ডায়াবেটিস আছে, ডায়াবেটিস নিয়ন্ত্রণে সাহায্য করে। তাছাড়া লাস্টলি যে কথা, সেটা হচ্ছে করলার জুসে ওজন কমাতে সহায়তা করে। করলাতে ক্যালোরি কম থাকার কারণে এই জুসটা আপনাকে দীর্ঘক্ষণ পেট ভরে রাখবে, বাট অতিরিক্ত কোনো ক্যালোরি থাকবে না, এজন্য দ্রুত ওজন কমাতে সহায়তা করে। এছাড়াও করলার জুসে কোষ্ঠকাঠিন্য সারাতে সহায়তা করে। তো এত এত উপকারিতা যেহেতু একটা জিনিসের মধ্যে আছে, সেটা একদম অখাদ্যও নয়, তো কেন আমি ট্রাই করব না? মাঝে মধ্যেই খাই আমি, প্রায় করলার জুস সকালবেলা খাই, যদি ফ্রেশ করলা থাকে, মানে ছোট ছোট বিচিওয়ালা যে করলাগুলো আছে, একটু তিতো যেটা, দেশি যেটা, সেটারই খাওয়ার চেষ্টা করি। তো করলাটা প্রথমে আমি কুচি কুচি করে কেটে নিয়েছি। এরপরে একদম সহজ এক গ্লাস পরিমাণ পানি দিয়ে এটাকে আমি একটু ব্লেন্ডার করে নিব। ব্লেন্ড করে নিলেই আমার করলার জুস রেডি। তো আজকে সকালে ঘুম থেকে উঠেই আমি খালি পেটে করলার জুসটাই খাবো। তো আপু ভাইয়ারা যারা ভিডিও দেখতে শুরু করেছেন তাদেরকে মনে করিয়ে দেওয়ার জন্য বলছি, আপনারা যারা ভিডিও দেখতে অলরেডি শুরু করেছেন তারা একটা লাইক দিবেন। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি ক্লিক করে অল অপশনটি সিলেক্ট করে দিবেন। আর এতদিন ধরে এই কাজগুলো যারা করে আসছেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করছেন বা লাইক কমেন্ট সবসময় করেন, তাদেরকে একদম মনের গভীর থেকে ভালোবাসা, অনেক অনেক ভালোবাসা। আপনাদের সাপোর্ট ভালোবাসার কারণেই কিন্তু আজকে আমি এত দূর আসতে পেরেছি। আর আমার বিশ্বাস সামনের দিনগুলোতে আপনারা আমাকে এভাবেই সাপোর্ট করবেন বা আমার পাশে থাকবেন, আমাকে ভালোবাসা দিবেন। আমিও সবসময় মনে প্রাণে চেষ্টা করব আপনাদের ভালোবাসার মর্যাদা রাখতে। তো দেখেন সকাল সকাল আমি খালি পেটে জুসটা খাচ্ছি। অনেকেই মনে করেন এই জুসটা আমি ফেলে দেই। অনেকেই আমাকে কমেন্ট করেছেন এর আগে যে আপনি কন্টেন্টের জন্য বানান আর এটা আপনি ফেলে দেন। তো আমি যখন খাচ্ছিলাম মারিয়াম পাশে দাঁড়িয়েছিল, বলে আম্মু আমি একটু খাবো। আর ওর রিয়াকশনটা দেখেন, তো মারিয়াম প্রথমবারই একটু খেয়েছে, তারপর আমাকে দিয়েছে, আর ও বলতেছিল আম্মু এত তিতা কেন, আমি খাবো না, নেও। তো আমি যখন যে জিনিসটা ট্রাই করি মারিয়ামের জন্য কিন্তু আমি মাঝে মধ্যে খুবই বিরক্ত হই, যেটা বানাবো যে আম্মু আমাকে দেও, আমাকে দেও, আমি খাবো। তো আমি সব কিছু ওকে দেই, ও সব কিছুই খায়। থানকুনির পাতার জুস বা হচ্ছে যদি তুলসী পাতা আদা দিয়ে মাঝে মধ্যে রস করে দেই যখন একটু ঠান্ডা কাশি হয়, ও কিন্তু খেয়ে নেয় ইজিলি। তবে আজকে করলার জুস ওকে কোনোভাবেই খাওয়াতে পারিনি, ও আমাকে দিয়ে দিয়েছে। আর রিয়াকশনটা কী ছিল সেটা তো প্রথমেই দেখেছেন। ওর বাবা আজকে সকালে ঘুম থেকে ওঠার আগেই চলে গিয়েছে, তাই আর রুটি টুটি কিছু বানাইনি। মারিয়ামের জন্য খিচুড়ি রান্না করেছি, সাথে একটা ডিম পোচ দিয়েছি। দেখেন মারিয়াম খালাকে পেয়ে ভীষণ রকমের খুশি। খালার সাথে ওর বেশ ভালো একটা বন্ডিং ছিল। মারিয়ামের যখন জন্ম তার 15 দিন আগে খালা আমাদের বাসায় আসছিল। আর মারিয়ামের বয়স যখন 3 বছর তখন আর কি খালা আমাদের বাসা থেকে চলে গেছে। চলে গিয়েছে বলতে খালা অসুস্থ হয়েছিল, অনেক অসুস্থ। তো এখন তার প্রচুর পরিমাণ শারীরিক দুর্বলতা, যার কারণে আর কাজ বাজ তার পক্ষে সম্ভব না। তো সে কারণে সে আর কাজ করছে না। তো আজকে আসছে আমাদেরকে দেখার জন্য, আমাদের সাথে দেখা করার জন্য। তো আমি আজকে ব্রেকফাস্টে এই খাবারগুলো খাবো। আসলে সত্যি বলতে সকালে যে আমি করলার জুসটা খেয়েছিলাম, তারপর যদি আমি সারাদিনেই কিছু না খেতাম আমার কিন্তু ক্ষুধা লাগতো না, পেটটা একটু ফাঁপা ফাঁপা ছিল, তো অনেক অস্বস্তি হয়েছিল। তাই ভাবলাম যে একটু ব্রেকফাস্ট করে তারপর চা খাই, তাহলে একটু আর কি পেটটা মনে হয় খালি হবে। তো যাই হোক, খাওয়ার পরে আরও বেশি ভরা ভরা লাগছিল। গতকালকে একজন আপু একটা কমেন্ট করেছিলেন যে আমার রান্নাগুলো অদ্ভুত, আমি আগে পরে দেই, কি আগে পরে দেই সেটা আপনি বলেন নাই, আমি বুঝিও নাই। তো আপনারা আসলে কিভাবে রান্না করেন জানি না। আমি প্রথমে মশলাগুলো ভালো মতো কষিয়ে তার মধ্যে সবজিগুলো দিয়ে তারপর সবজিটা একটু কষিয়ে নেই। কষিয়ে নেওয়ার পরে যখন এটা একটু নরম হয়ে যায় তারপর আমি এর মধ্যে পরিমাণ মতো পানি দিয়ে আর কি সবজির মধ্যে একটু পানি দেই। পানিটা অনেক সময় গরম পানি দেই, মাঝে মধ্যে ঠান্ডা পানি দেই। তো পানিটা যখন একটু বলক ওঠে তখন এর মধ্যে আমি ভেজে রাখা মাছগুলো দিয়ে দেই। আমরা কাঁচা মাছের কাঁচা আর কি যে মাছ, সেই মাছটা দিয়ে তরকারি খুব কম টাইম রান্না করি। আপনাদের ভাইয়া একদমই কাঁচা মাছের গন্ধটা নিতে পারে না, মানে সবজির মধ্যে রান্না করলে সেটা সে নিতে পারে না। তার জন্য সবজি দিয়ে মাছ রান্না করলেও সেটা একটু ভেজে দেই, আর ভুনা করলেও সেটা একটু মাছটা ভেজে দেই। তবে আমি যখন খাই তখন কিন্তু আমি মাছ ভাজি না।
আমি মাছটা এমনিতেই রান্না করি, কারণ মাছ যখন ফ্রাই করা হয় তখন মাছের পুষ্টিগুণ অনেকটা নষ্ট হয়ে যায়। তো রুই মাছ, পাঙ্গাস মাছ বা বড় যে মাছগুলো সেগুলো কিন্তু একটু ভালো করে ফ্রাই করে তারপর রান্না করি। আর যেগুলো দেশি মাছ যেমন শিং মাছ, টাকি মাছ, শোল মাছ, তারপর বোয়াল মাছ, আইড় মাছ, এই ধরনের মাছগুলো একদম বেশি ফ্রাই করি না, হালকা একটু ভেজে নেই যাতে আর কি কাঁচা যে গন্ধটা সেটা কেটে যায়, অতটুকু পরিমাণ ভাজি। তো আমি এভাবেই সবজি সবসময় রান্না করি। সবজিটা যখন হয়ে আসে তখন আমি একটু কাঁচামরিচ, একটু টমেটো বা ধনিয়া পাতা যখন যেটা থাকে সেটা দেই। কাঁচামরিচটা পরে দেওয়ার কারণ আস্তে আস্তে দেই। কাঁচামরিচের যে একটা ফ্লেভার সবজির সাথে মেশে সেটা কিন্তু খেতে ভালো লাগে। তা আমি এভাবেই রান্না করি। আপনারা কে কোনভাবে রান্না করেন আমাকে একটু কমেন্ট করে জানাবেন। আসলে এক এক অঞ্চল ভেদে এক এক রকমের রান্নাবান্না হয়, তাই বলে আমি বলবো না যে কারো রান্নাবান্না অদ্ভুত, ভালো খারাপ লাগতেই পারে। অঞ্চল ভেদে রান্নাবান্না এক এক রকমের হয়। যেমন আমি বরিশালের মেয়ে, আমাদের বরিশাল অঞ্চলের রান্নাবান্না এক রকমের, আবার জামালপুর এসে কিন্তু আমি সম্পূর্ণ ভিন্ন রকমের রান্নাবান্না দেখেছি। তার জন্য যে আমি বলবো যে তাদের রান্নাবান্না অদ্ভুত সেটা না। আমি তাদেরকে বলি যে আপনাদের রান্নায় আসলে কোনো ধরনের পুষ্টিগুণ অবশিষ্ট থাকে না। যেমন তারা রান্না করে যে কোনো ধরনের শাক প্রথমে ভাপ দিয়ে পানি ফেলে দেয়, তারপর তেলের উপরে একদম ভাজা ভাজা করে, এভাবে করে তারা শাক ভাজি খায়, যেটা আমি কখনো পক্ষে না আর আমি পছন্দও করি না। আর তারা ম্যাক্সিমাম সবজি পানি ঝরিয়ে তারপর খায়, মানে ভাপ দিয়ে পানি ফেলে তারপর খায়। আবার হচ্ছে বড় বড় মাছগুলো না ভেজে রান্না করে, ঝোল ঝোল রান্না করে, যেটা আমাদের পছন্দ না। সে বলে বলবো যে অদ্ভুত এমনটা না। এইখানের কিন্তু অনেক জনপ্রিয় একটা খাবার হচ্ছে ম্যান্দা, ম্যান্দা বা মিল্লি ভাত, মানে গরুর মাংস চালের গুঁড়ো দিয়ে রান্না করে। গরুর মাংসটা যখন হয়ে আসে তখন চালের গুঁড়ো অ্যাড করে রান্না করে এবং গরম গরম ধোয়া ওঠা ভাতের সাথে খায়। তাই বলে আমি বলবো যে তাদের খাবারটা অদ্ভুত। দেখতে আমার কাছে একটু অদ্ভুত লাগে, কারণ প্লেটের মধ্যে যখন ভাত দেয়, পুরোটা ভাত দেওয়ার পরে এর উপরে একদম ওই ম্যান্দাটা ঢেলে দেয়, দেখতে একটু খারাপ লাগলেও খেতে মোটামুটি টেস্ট আছে। আমি তো প্রথম প্রথম একদমই খেতে পারিনি, তো এখন মাঝে মধ্যে খাই। আবার দেখা যাচ্ছে এখানে অনেকগুলো রান্না আমি শিখেছি যেগুলো আসলেই অনেক ভালো লাগে। যেমন বড় সাইজের যে কচুগুলো আছে সেই কচুগুলো একদম কুচি করে ভাজি করা, এটা আমি আগে জানতাম না।